গুড মর্নিং ফ্যামিলি, কেউ বিশ্বাসই করবে না আখটা আমার বানানো। মানে রাতে ফিরে না ধৈর্যে একদম কুলোয়নি, কাউকে দিতেও কিরকম লাগছে, বাট কিচ্ছু করার নেই। এই বিছানা ছেড়েছি, চেঞ্জ করার একটা অন্য কারণ আছে, সেটা তোমরা শর্টসে পাবে। অ্যান্ড the next লেভেলের ক্লান্তি এখনো পর্যন্ত শরীর থেকে যায়নি, বাট মুখে যে গ্লোটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একশো সতেরো কে ফ্যামিলি হওয়ার আনন্দ। মানে আমার কাছে শুধু একটাই এখন, সরি ভুল বললাম, মায়ের কাছে এখন একটাই প্রার্থনা, তাড়াতাড়ি আমার ফ্যামিলিটাকে আরেকটু বড় করে দাও।
দরকার এখন
ডাল
নিমন্ত্রণ করলি না কিন্তু।
করেছি, তুমি শোনোনি।
খুব কি ঘুমিয়েছিস তুই? তোর চোখ মুখ ফুলে গেছে।
ঘুম হয় না বলে।
ওমা তিনটে দেখে হাতে কাঁটা না ফোটে, এটা কাটা খুব মুশকিল হয়ে যায়। বাড়ি ছিলাম না বলে যেন মনে হচ্ছে সমস্ত কিছু অন্যরকম অন্যরকম। যাই হোক, আজকে সবার বাড়িতে পান্না করতে যাওয়ার দিন, খাওয়া দাওয়া মানেই আমার খুশির দিন। হ্যাঁ, কাটার অসুবিধা।
কেন একটা কাণ্ড হয়েছে, টিফিনের তরকারির সাথে মা বাদাম ভেজে ফেলেছে, তারপর মনে পড়েছে বাড়িতে এই বাদাম আছে, তো এটাও একটুখানি নিয়ে নিয়েছি। ওদিন আপলোডিং এ এত প্রবলেম হচ্ছে, বাইরের দিকটা না এলে তো আপলোডিং হচ্ছেই না। আমি লাস্ট আধ ঘন্টা ধরে এখানে বসে আছি, বাট এখানে যা সুন্দর হাওয়া দিচ্ছে না, উঠতেই ইচ্ছে করবে না। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটার নাম আমি জানি না, অবস্থাটা খারাপ। আমি বলছি না, আমি বুঝতে পারছি না এবছর গাছেদের অবস্থা এত খারাপ কেন। রান্না বান্নার পাত নেই, মা না ওদিকে। এই তোমাদের কার কার রান্না পুজো আছে? আমাদের নেই, বাট এত এত জোড়া জোড়া নিমন্ত্রণ পেয়েছি। শুরুটা বোধ হয় তাতইদের বাড়ি থেকে করব। হ্যাঁ, জেনে গেলে তো আমাদের রান্না পুজো নেই, নেক্সট টাইম থেকে নিমন্ত্রণ কিন্তু তোমাদের বাড়ি চাই চাই। ইচ্ছে তো ছিল তাতইদের বাড়ি একটু তাড়াতাড়ি যাবো, হয়ে আর উঠলো না। ঘড়িতে অলরেডি বারোটা বাজে। এবার কাকার দোকান থেকে কিছু জিনিস এনে তো রাখি, কারণ আমরা বেরোতে বেরোতে দোকান বন্ধ হয়ে যাবে। আমি যা জিনিস চাইলাম তো পেলাম না, শেষমেশ এইটাই নিই। কি বলো তো, কে আবার পূজালি যাবে মিষ্টি টিষ্টি আনতে?
মাসি
আর হ্যাঁ, মায়েরও কিন্তু নিমন্ত্রণ ছিল, মাকে তো নিয়ে যাওয়া যাবে না। মা কোথাও না যেতেও চায়নি, যেখানে যেখানে নিমন্ত্রণ হয়েছে মানে ঠিকঠাক করে বলে দিয়েছে যে মাকে নিয়ে যাওয়ার কথা, কিন্তু বাবা। আর আজকে আমাদের বাড়িতে ব্লগ করানো একটু প্রবলেমেটিক হচ্ছে, সামনে যেহেতু কাকার দোকানে পুজো, অনবরত বক্স চলছে, আর তোমরা তো জানোই কপিরাইট বলে একটা ফ্যাক্টর থাকে। এসে গেল বল, কতগুলো দুর্গা হয়েছে।
সত্যি দেখতে দেখতে পুজো চলে এসেছে।
কথা বলতো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা কি আটটা আর নটা।
এক দুই তিন চার নটা, না আটটা আটটা আটটা, চ চ চ।
তারপরে বাড়িতে আছে তো, আমরা আসলে যাচ্ছি তো ওই জন্য ওই জন্য একবার করে নিলাম। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ওই ফোনে আমি একবার দেখছি না হলে।
মনে আসছে কারো।
তারপরে মাই ফোন
হায় হায় হায়, কি অবস্থা! মানে
ভাবো, আমি ওই বাবার ফোনে ফোন করছি, ও এই ফোনে ফোন করছে।
কি হয়, আমরা সবাইকে আগে কল করে নি বাড়িতে আছে কিনা বা কি কেউ খেতে গেছে কিনা।
এবারে আর ওদের কথা মনেই ছিল না, তারা ওরাই বেরিয়ে করছে।
হ্যাঁ, বেরিয়ে পড়ে মনে পড়েছে।
মানে আমি কাকুকে ফোন করছি, সেই সময় ওর মা আমায় কল করছে।
ব্যাপারটা কিন্তু বেশ ভালোই।
ইউনিক ইউনিক টাইপের।
হ্যাঁ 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 হ্যাঁ, যাই হোক, তাতে সামনে আসবে তো বললো। কোথায় কোথায় কোথায়? দেখো সকাল থেকে কিছু তেমন কিছু খাইনি, যেহেতু তাতে
কি মিথ্যেবাদী বলতে পারে।
এই
রান্না পুজোয় আমরা অনেক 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 খাবো, বাট তাই বলে সকাল থেকে খাইনি, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ খাবো,
আসলে এই পুজোটা আমাদের নেই বলে কিনা জানি না, আমরা এত পছন্দ করি।
আরে এত খাই।
সত্যি কথা বলতে খাওয়া দাওয়া রিলেটেড সব জিনিসই আমরা পছন্দ করি।
চ এবার চিনি রাস্তা।
কাকুর সাথে কথা বলছি,
চলে এসেছি। কখন রান্না মিটেছে তোদের?
আমি খালি একে জিজ্ঞাসা করবো যে কখন ঘুম ভাঙলো।
নটা।
হ্যাঁ
আমাদের এবছরে খুব দেরি হয়ে গেছে, তিনটে সাড়ে তিনটে বেজে গেছে।
কেন বাবা কোথায়
বাবা রে,
আসলে আসলে বৃষ্টি হয়েছে তো, তাই তার জন্য সব কাজ টাজ খুব মানে করতে খুব
বসিয়েছো? ওইসব এ হতে চায়নি।
মানে ধরতে খুব টাইম লেগেছে। ওরে বাবা রে, কি তা তুই রে, তুই তোকে তো চেনাই যায়নি।
এইটাকে দেখো,
যা যা পাশে যা, পাশে যা। ওরে বাবা,
এই ছোটবেলায় একটু বেশি কিউট ছিল না, এখনো কিউট, ছোটবেলাটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই আগে দেখিনি, এইটা বার করেছিস না নতুন?
না, এইখানটাই ছিল তোমরা আগের।
আসলে খেয়াল করিনি। হ্যাঁ রে, তোর খুব খিদে পেয়েছে আমি বুঝতেই পারছি। ধর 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 ধর, খা খা খা।
সালাদ
প্রসাদ ওটা হাতের চূড়া আনছো কেন?
বাবা,
ওই অল্প।
ও কোনটাই কম আছে বলো, সেই দিকটা আমি বসবো।
সিরিয়াস, ভাতটা বড্ড বেশি হয়ে গেছে।
বড্ড একটা থালা আনো। হ্যাঁ ওই আমার থেকে একটু তুলে দে তো দিদি। হ্যাঁ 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 তুলে রাখ, তারপর তো নেবো।
ওপর থেকে তুলছি, এইভাবে তুলছি। তারপর আবার তাদেরকে জিজ্ঞাসা কর কি কি হয়েছে এখানে, একবার দেখিয়ে দে, এগুলো একবার দেখিয়ে দে, বল।
হ্যাঁ কি কি রান্না হয়েছে বলে দে, বল এবার,
আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা,
দেখে দেখে বল।
হ্যাঁ
বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, হ্যাঁ কাঁকরোল
হাই ঠিক আছে, যেইটা আছে যেইটা।
আচ্ছা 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 ঠিক আছে।
আচ্ছা তুমি বলে দাও।
ঢেঁড়স ভাজা,
ও আচ্ছা, চিচিঙ্গা ভাজা, আলু ভাজা, পটল ভাজা,
ঢেঁড়স ভাজা, এইটা কুমড়ো ভাজা, নারকোল ভাজা, ভাজা, ডাল,
ডাল,
ছাই,
ছাই, তরকারি, মাছ ভাজা আর পায়েস চাটনি,
ওটা I think ছেঁচড়া বলে তাই না?
হ্যাঁ ছ্যাঁচড়া।
আর পায়েস চাটনি।
বাকিগুলোও বাকি আছে।
এবার খেয়ে নি, এবার খেতে আরম্ভ করি।
আজকে প্রথম খাওয়াটাই তাঁতিদের বাড়িতে সেরা খেয়ে নিয়েছি কিন্তু,
মানে পেট পুরো টাইট এবার।
আবার একটু কোল্ড ড্রিঙ্কসও খেয়ে নিয়েছি, এটাও বল।
হ্যাঁ একদমই তাই। আর বাড়ির দিকে এবার যেতে হবে, ওর না শরীরটা ঠিক লাগছে না, অন্য কিছু নয়, ওই কালকে ক্লান্তি।
হ্যাঁ হ্যাঁ, এবার একটু ঘুমাতে হবে, এত ভালো খাওয়া দাওয়ার পর একটু ঘুম চাই। চ
যে কাকিমা আমরা খাইনি বলে আবার বেঁধে দিচ্ছে, মানে সিরিয়াসলি খাইনি আর কোথায়, এখানে মাছ ভাজা খাচ্ছি আর এখানে পায়েস খেয়ে রেখে দেওয়া হয়ে গেছে, এখানে মিষ্টি খাওয়া হয়ে গেছে, তারপর ও সিরিয়াসলি।
কোথায়? এই তো ফেল। অনেকক্ষণ ওয়েট করিয়েছি, টাটা।
টাটা, যা দাদুদের কাল পড়তে যাবি।
আজ যেতে হবে না, টাটা। তো খাওয়া দাওয়া করেছি, খাওয়ার পর এত কিছু বেঁধে নিয়ে যাচ্ছি, মানে
আসলে কি বলতো, সবাই তো মায়ের কথা বলে আর কি।
বলছে আর কি, আর এটা নর্মাল, বলাটা স্বাভাবিক।
আর আমি সত্যি কথা বলেও দিয়েছি যে ইলিশ মাছ আমরা খাই না, আমার মা খায়, আমাদের খুব একটা হয় না।
তোমরা বেঁধে দাও, তোমরা
তো তোমরা যদি কেউ অল্প স্বল্প করে ইলিশ মাছ দাও তো নিয়ে যাচ্ছি।
দিতে ইচ্ছুক।
ছাত্রছাত্রীদের সাথে আমাদের সম্পর্কটা অনেক দিনের, এটা আমরা বলতেই পারি। এখন মনে হয়েছে দুর্গা ঠাকুরের সাথে ফটো শ্যুট করতে হবে,
আসলে ঠাকুরটার হাইট আমার হাইট কতটা এক এক তো।
আগমনী শ্যুট করতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবো করবো।
আচ্ছা ঠিক আছে, পোস্ট দাও, কিরম পোস্ট দেবে একটু দেখিয়ে দাও।
আরে না না, তুই আগে কর। এগুলো না তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, এত ভালো ভালো দিদি ছবি তুলে ফেলেছে।
মানে আমি বলছি, আমি
ওরে বাবা রে, হাই।
আরে বাবা রে, হাই কর, হাই হাই, কোথায় বাড়ি তোমার? ভাবো একবার, পুজোর মানে কানে এখনো পর্যন্ত শপিং হল পর্যন্ত হয়নি, আজকে পরে বেরিয়ে গেছে। আর হ্যাঁ, আমরা কালকে না শেয়ার করে দেবো তোমাদের সাথে, আজকে আর হবে না, গিয়ে না একটু রেস্ট দিতে হবে।
আরে এবার শুধু ঘুম দিতে হবে, কালকে অত খাটুনি।
আর হ্যাঁ, না না আমার কানেরটা পুজোর নয়, হ্যাঁ এটা তোমরা দেখে থাকবে অন্য সময়।
বাড়ি চলে এসেছি, যেটা প্রথম থেকে বলে যাচ্ছি যে কিরকম রিয়াকশনটা দাও।
একবার মাকে ডাক রূপা।
মা মনে হয় ঘুমিয়ে পড়েছে।
ও মা,
আছো না ঘুমিয়ে পড়েছো? ও তুমি ব্লগ দেখছো বসে বসে? এই নাও।
এই নাও। সবাই জিজ্ঞাসা করছে মা আসেনি মা আসেনি, আর সবাই বেঁধে খাবার দাবার পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ লজ্জা
তুমি যাবে না কি করবে, তারা করতে পারে?
না, আমি পান্না করতে যাচ্ছি, আমার পেটে জায়গা নেই। দুজনদের বাড়ি খাওয়ার পর, মানে তাথইদের বাড়ি মেন খেয়েছি, ঝিলিকদের বাড়ি ওই নাম মাত্র, কিন্তু আমার পেটে এখনো জায়গা নেই। কিন্তু আমি যাচ্ছি এখন বন্ধুর বাড়ি। বন্ধু কেন আসেনি কি জানি, মানে এত খাওয়া দাওয়া করেছে ও মনে হয় উঠতে পারছে না আর। এটা কিসের আজ? ঝিঝি পোকা।
করছি তোকে ফোনে অনই নেই তুই।
এ মিষ্টির এসবের কিসের দরকার ছিল?
এ বাবা, তুই তো রোজ আমাদের বাড়ি পড়তে আসিস।
হ্যাঁ বাবা, ইস, ছি ছি ছি, এ ও এইগুলো দরকার ছিল না, কিন্তু দরকার ছিল না, দরকার ছিল না।
তো এখন সেই জামা পরেই আবার রেডি হয়ে নিচ্ছি, জয়শ্রীর বাড়িতে একবার যেতেই হবে। বাট প্রবলেম কি জানো, সায়ন না মিষ্টি এনেছে, এবার আমরা ওদের বাড়ি মিষ্টি মানে ওই রকম আমাদের সম্পর্ক নয়।
হ্যাঁ হ্যাঁ,
প্রবলেম হচ্ছে মিষ্টিটাকে নিয়ে যাবে, এবার ভাগে পড়েছে আমার হাতে, আমি নিয়ে যাচ্ছি, জয়শ্রী ধরতে পারবে যে মিষ্টি তো আমি নিয়ে যাচ্ছি না, সায়নই।
ছয় এবার।
দা দা দে, আমার মিষ্টি দে, আমার মিষ্টি দে, এই যে আমার হাতেই পড়লো।
আরে সাটা কি ব্যবস্থা, এখানে দেখা যাচ্ছে না। এই যে আমার বন্ধু আমাদের আনতে নিতে চলে এসেছে, আনতে নিতে এসে কি সব বলে ফেললাম, আনতে চলে এসেছে। আর কি সুন্দর লাগছে দেখ। তাহলে কি খাস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও তোর।
না না
হ্যাঁ ওই তো ওই তো ওই তো ওই তো, ব্যাস।
ও বাবা,
হ্যাঁ ও হ্যাঁ গো, আমার মনে হচ্ছে আড্ডাটা জমেছে এত এত।
আগে সেই পড়া দিয়ে যা পিয়মদের বাড়ি।
হ্যাঁ এই লজ্জা করে খাবি না, দেখ আমারই বাড়ি এটা, লজ্জা করে একদম খাবি না, লজ্জা করে একদম খাবি না, আমি ধরে নিয়েছি।
একদম সায়নকে বল, সায়নকে বল, ওকে বল, ওকে বল।
হুম,
কি যত্ন করে খাওয়াচ্ছে দেখ।
এই নুন তো দে, নুন।
এ আমাকে দে, আমাকে দে।
হ্যাঁ না রে, নুন দে, পান্তা ভাতে নুন না খেলে কি খাবে? খাওয়া শুরু করা যাক।
তাহলে কেউ যাবি না, আমরা যাচ্ছি। চল তোরা গল্প কর। আমরা এখন যাচ্ছি একটু সম্পূর্ণাদের বাড়ি। অ্যাকচুয়াল কি বলতো, হ্যাঁ পান্নার নিমন্ত্রণও হয়েছে, বাট খাওয়া তো আর সম্ভব নয়, তবু সবাই মিলে বলে গেছে একবার ঘুরে আসি। আর ওদের বাড়ি না বিশ্বকর্মা ঠাকুর হয়েছে, যার আঁকটা আমি বানাচ্ছিলাম, ওটা একটু দেখে আসবো, মাকেও নিয়ে যাচ্ছি। ঝিঙ্কু পান্না করতে যাবি? ও বাবা, ঝিঙ্কু পাতা খাচ্ছে, ঝিঙ্কুর অ্যাসিড করেছে আমার মতো। গেলেই না এক প্রশ্ন রাগারাগি করবে যে খাওয়া দাওয়া করবি না কেন এসেছিস। বাট এই আর কি, সকলে না, আমি ওদের বাড়ি গিয়েও বলছিলাম, মানে যাদের যাদের বাড়ি আজকে পান্না করতে গেছি, যে প্রতিটা ছাত্রছাত্রীর ইচ্ছা রান্না কারণ নেই, প্রত্যেকের বুড়ো রান্না। এবার এভাবে হয় বলো, একটাই তো পেট, কতজনের বাড়ি যাবো? সিরিয়াসলি তোমাদের মধ্যে কার কার ইচ্ছা রান্না আছে বলো তো? আমার কাছে টিউশনে চলে এসো। যাবো চল। এখানে আমি সম্পূর্ণ জামা দেখতে বসেছি, সম্পূর্ণ একটা একটা করে দেখা। jolsanchi দেখে নেবে আমাদের সব ফ্যামিলি। খোল বাবা খোল, তুই খোল আজকে। আচ্ছা প্যান্ট পরে দেখবো, জামাটা আগে দেখি, জামাটা খোল। ওই তো আমার গায়ে হয়ে যাবে, সামনের দিক কর। এরম এরম ফেলে দে, এখানটা ফেলে দে। হ্যাঁ এটা আমার গায়ে হয়ে যাবে।
একটুখানি মেয়ে নাই রাখি।
এটা দু নম্বর জামা, বাহ খুব সুন্দর হয়েছে। এই যে আর্টিস্ট
হ্যাঁ আবার
আবার আবার।
কি কি গো মা, যা সাবধানে বাড়ি যা, টাটা।